আপনারা মসজিদে গেলে যেরকম সব ভুলে যান, রাস্তায় এভাবে হাঁটবেন, আপনার মাল রাস্তায় পড়ে থাকবে, দেখবেন কেউ ধরবে না। আপনার দোকান খুলে থুয়ে নামাজে চলে যাবেন, দেখবেন আপনার দোকান আরেক ভাই পাহারা দিতেছে, এভাবেই দেখবেন হয়ে যাবে। এই জন্য হাত পাখায় জরুরি একটি ভোট দেওয়া এখনই সুযোগ, এই মুহূর্তেই সুযোগ হয়ে তৈরি হয়ে গেছে, আল্লাহ পাক তৈরি করে দিছে। হাত পাখায় একটি ভোট দেন পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য।
ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বিগত জুলাই আগস্ট আন্দোলনে আমাদের নীতি নির্ধারক এবং নির্দেশক মোহাম্মদ Jamal Uddin সরদার বক্তব্য নিয়ে আসছেন। মোহাম্মদ Jamal Uddin সরদার।
দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট স্বৈরাচার পতন ইসলামী আন্দোলন আন্দোলনের ভূমিকা ও আলোচনা সভায় সবার উপস্থিতি আছেন মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি। আরও উপস্থিত আছেন আলহাজ আমিনুল হক, সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম। সবাই আরও উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে মোহাম্মদ সাদিকুর রহমান সরকার, প্রধান উপদেষ্টা ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখা। আরও উপস্থিত আছেন সভার সভাপতি আদাবর থানার ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি ভাই মোহাম্মদ রেজাউল করিম। অনুষ্ঠান সঞ্চালনা করছেন কারি ইমদাদুল হক, সাধারণ সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা। আপনারা ইতিপূর্বে জুলাই আগস্টের ইসলামী আন্দোলনের ভূমিকা সম্বন্ধে ডকুমেন্টারিতে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন ভূমিকা কী ছিলেন। ওই সময়ের ঘটনাটা যারা রাজপথে ছিল তারাই অনুতপ্ত করতে পারত আসলে কি ছিল আন্দোলনের বিষয়। মৃত্যুকে হাতের মুঠের ভিতরে নিয়ে রাস্তায় থাকাটা কিন্তু অনেক টাফ বিষয়। অনেক বড় বড় দল পিছনে ছিল, ভাই সামনে থাকার সাহসটাই অন্যরকমের, যেটা আমাদের নায়েবে আমির হুজুরের পাঁচ তারিখের সর্বপ্রথম কারফিউ ভেঙে গণভবনের উদ্দেশ্যে মিছিল সহকারে সেই রওনা হয়েছিল। ওইখানে যদি গোলা অনেক পিছন থেকে অনেক আহত হয়েছে, গোলা হয়েছে, সামনে থেকে দুই চারটা মারলে হয়তো পীর সাহেব আজকে নায়েবে আমির হুজুরকে আমরা এখন তাদের এই তার মূল্যবান বক্তব্য শুনতে পারতাম না। যে যোদ্ধারা সম্মুখীন ছিলেন তাদের আমরা ইতিপূর্বে অনেকেরই আকাশে কালো মেঘের মতো দেখবেন জমে গেছে, তাদেরকে আমরা ভুলে যেতে শুরু করেছি, তাদের বিপক্ষে অনেক কথাবার্তাও বলতেছি। কিন্তু অনেক বড় বড় নেতাদেরকে দেখছি জেল থেকে বেরোনোর সময় তাদের জন্য দোয়া করছে, চোখের পানিও ছেড়ে দিছে, তাদের পানি ইতিমধ্যে শুকিয়ে গেছে ভাই। তো আরেকটি ফ্যাসিস্ট সরকার আসার একটা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের ইসলামী আন্দোলনের ভাই ও বন্ধুরা সচ্ছল থাকবেন। আবার যখন পীর সাহেব হুজুর যদি ওরকমের কিছু হয় ডাক দিলে সাথে সাথে আমরা ময়দানে আবার ঝেঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। ফ্যাসিস্ট আর বাংলাদেশে যাতে তৈরি না হতে পারে এই দিকে আমরা সবাই লক্ষ্য রাখব। আমাদের বাংলাদেশে যারা যারা বড় বড় দল যারা আছেন তাদের উদ্দেশ্যে আমরা যারা দল দাবি করেন এবং আছেন আমরা স্বীকার করি, তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতেছি। যেটা হলো ভাই, একটা ঘরে যদি পাঁচটা ছেলে থাকে বা পাঁচটা ছোট ভাই থাকে, আপনার বড় ভাইয়ের ইয়াটা ভূমিকাটা কি থাকে ভাই? একটা ছোট ভাইকে যদি কেউ মারে তাহলে আপনি সহ্য করতে পারবেন? পারবেন না, আপনি কিন্তু তাকে রক্ষা করবেন। তো আমি আশা করি আমাদের দেশে স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে ছোট ভাইয়ের মতো দেখে এবং এভাবে একটা বন্ধন সৃষ্টি হোক, বাংলাদেশটাকে পরিবর্তন করি, বাংলাদেশটাকে পরিবর্তন করি সমাজের ন্যায়, মসজিদের ন্যায়। একটা মসজিদে যখন ঢুকি আমরা ভাই, ওখানে কে কোন দল করি আমরা কিন্তু এটা কোনো পার্থক্য নাই। তো এই মসজিদের ন্যায় সারা বাংলাদেশকে আমরা তৈরি করি। আর দেশটা আমাদের, এই মাটি আমাদের, সব কিছুই আমাদের, আমরা রক্ষা করি। চাঁদাবাজি, দুর্নীতি এগুলি পরিহার করি। আর ইসলামী আন্দোলনের পক্ষে একটা সবাই ভোট দিবেন। কেন দিবেন? এই সুনির বিল, এই সুনির বিলটা আমার খুব পরিচিত, খুবই পরিচিত ভাই। আমার দিনের চব্বিশ ঘন্টার ভিতরে মনে করেন চব্বিশ ঘন্টা এই শনি বিলে আমার কাটাইতাম আমি। তো দুই হাজার সতেরো সালে ষোলো সালে চরময়নার মাহফিলে যাওয়ার পরে আল্লাহ পাক আমাকে অনেক পরিবর্তন করে ফেলেন। আগে নামাজ বুঝতাম না, মানুষকে শ্রদ্ধা করা বুঝতাম না, কিছুই বুঝতাম না সতেরো সালের আগে। অনেকেই চিনবেন আমাকে শনির বিলের, কিন্তু এখন আল্লাহকে চিনি, মানুষ বিয়া চিনি, নামাজ চিনি, রোজা চিনি, আখেরাত চিনি, সবই চিনি। এইটা চিনি শুধু এই ফয়জুল করিম আর রেজাউল করিমের উসিলাতে। আমার মতো হাজার হাজার ছেলে, হাজার হাজার ছেলে এভাবে পরিবর্তন হয়ে পথভ্রষ্ট ছিল, এখন পরিবর্তন হয়ে দিনের খেদমতে কাজ করতেছেন। অতএব ভাই, যার কথা শুনে আমি পাপিষ্ঠ একটি দিনের রাস্তায় যার পরামর্শ নিয়ে চলতে পারতেছি, সে যদি এই বাংলার বুকে রাষ্ট্র সরকার গঠন করেন, আমি আশা করি আপনারা মসজিদে গেলে যেরকম সব ভুলে যান, রাস্তায় এভাবে হাঁটবেন, আপনার মাল রাস্তায় পড়ে থাকবে, দেখবেন কেউ ধরবে না। আপনার দোকান খুলে থুয়ে নামাজে চলে যাবেন, দেখবেন আপনার দোকান আরেক ভাই পাহারা দিতেছে, এভাবেই দেখবেন হয়ে যাবে। এই জন্য হাত পাখায় জরুরি একটি ভোট দেওয়া এখনই সুযোগ, এই মুহূর্তেই সুযোগ হয়ে তৈরি হয়ে গেছে, আল্লাহ পাক তৈরি করে দিছে। হাত পাখায় একটি ভোট দেন পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য।
সবাই সহযোগিতা করেন, দেখবেন ইনশাআল্লাহ সব কিছুতেই দেখবেন আল্লাহ তাআলার বরকত চলে আসছে আলহামদুলিল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন।